বোতলের ছিপির নিচে এই রিংটা কেন থাকে সেটা কি আপনি জানেন? কখনো এমন কোনো প্লেনের কথা শুনেছেন যেটা 2017 সালে টেক অফ হয়েছিল কিন্তু ল্যান্ড করেছিল 2016 সালে? কিন্তু এটা কিভাবে সম্ভব? সিনেমায় ট্রেনের দৃশ্যগুলো কিভাবে শ্যুট করা হয় সেটা কি দেখেছেন? সেটা কি আপনি জানেন? বন্ধুরা, এরকমই সব রোমাঞ্চকর ফ্যাক্ট সম্পর্কে জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার 1, আপনাদের মধ্যে অনেকেই নিশ্চয়ই বাইকের ইঞ্জিন দেখেছেন, কিন্তু আপনারা কি জানেন কর্মরত অবস্থায় বাইকের ইঞ্জিনের ভিতরটা ঠিক কেমন দেখায়? এই দেখুন, এটা হলো একটা বাইকের ইঞ্জিন। এটা একদম ট্রান্সপারেন্ট হয়। বাইকের ইঞ্জিন এবং পেট্রোল কীভাবে কাজ করে সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে। এই দৃশ্যটা দেখতে কিন্তু ভীষণই স্যাটিসফাইং লাগে, তাই না? এরকম দৃশ্য কি আপনি আগে কখনো দেখেছেন? সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। নাম্বার 2, আপনারা কি জানেন পান্ডা হলো সবথেকে হেল্পফুল প্রাণী? হ্যাঁ বন্ধুরা, যেখানে বেশ কিছু কুকুর, বিড়াল অথবা অন্য প্রাণীরা একত্রিত হলেই ঝগড়া শুরু করে দেয়, সেখানে পান্ডা একে অপরকে সাহায্য করে। স্ক্রিনে দেওয়া ছবিটা দেখুন, তাহলেই বিষয়টা আপনাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। দেখলেন তো কিভাবে একটা পান্ডা আরেকটা পান্ডাকে উপরে ওঠার জন্য সাহায্য করছে। নাম্বার 3, আমাদের মস্তিষ্কের মধ্যে বিপদ সম্পর্কে অনুমান করার একটা বিশেষ ক্ষমতা আছে। তাই কখনও যদি কোনো মানুষকে দেখে আপনার মনে হয় যে সেই ব্যক্তি বিপজ্জনক হতে পারে, তাহলে আপনার নিজের মস্তিষ্কের অনুমানকে গুরুত্ব দেওয়া উচিত। তার 90% ক্ষেত্রে গাট ফিলিং সত্যি প্রমাণিত হয়। এটা কিন্তু বাচ্চাদের ক্ষেত্রেও প্রযোজ্য। নাম্বার 4, যখন ডলফিন জন্মায় তাদের শরীরে 38% লোম থাকে, কিন্তু একটু বড় হওয়ার সঙ্গে সঙ্গে সেই লোমগুলো ঝরে যায়। জন্মানোর প্রায় 3 সপ্তাহ পরে তাদের শরীরে একটাও লোম থাকে না। আসলে তাদের যাতে সাঁতার কাটতে কোনো সমস্যা না হয় সেই জন্য লোমগুলো ঝরে যায়। অদ্ভুতভাবে একবার লোমগুলো ঝরে যাওয়ার পর আর কখনো তাদের শরীরে লোম ওঠে না। নাম্বার 5, আজ পর্যন্ত আপনারা অনেক ধরনের পারফিউম ব্যবহার করেছেন, অনেক ধরনের পারফিউমের কথা শুনেছেন, কিন্তু আপনারা কি ফোর্ড কোম্পানির তৈরি মাকিউ পারফিউমের কথা শুনেছেন, যার গন্ধটা একেবারে পেট্রোলের মতো? হ্যাঁ বন্ধুরা, যারা ইলেকট্রিক গাড়ি চালায় কিন্তু পেট্রোলের গন্ধ মিস করে তাদের জন্য এই পারফিউমটা তৈরি করা হয়েছে। নাম্বার 6, আপনারা কি জানেন 1986 সালে একটা ড্রিঙ্কিং গোট টেক্সাসের একটা ছোট শহরের মেয়র হিসেবে নির্বাচিত হয়েছিল? হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। প্রথম প্রথম সবার মনে এই প্রশ্নটা উঠছিল যে একটা নেশাখোর ছাগলকে কী কারণে মেয়র বানানো হলো। তারপর জানা যায় যে সেই ছাগলটাকে সেখানকার মানুষ খুব ভালোবাসত এবং যেহেতু সেই ছাগলটা অ্যালকোহল পান করত তাই তাকে মেয়র বানানো হয়েছিল, যাতে তারা পর্যটকদের আকর্ষণ করতে পারে। অদ্ভুতভাবে তাদের এই স্কিমটা কাজেও এসেছিল এবং অনেক পর্যটক শুধুমাত্র এই ছাগলটাকেই দেখতে সেখানে যেত এবং তার জন্য অ্যালকোহল সঙ্গে নিয়ে যেত।
নাম্বার 7, এই ছবিটা দেখে আপনাদের নিশ্চয়ই চোখ ধাঁধিয়ে যাচ্ছে। এটা কততলা বাস সেটা ঠিক বুঝতে পারছেন না, তাই তো? আসলে এটা একতলা বাস। পেছনে একই রঙের এবং একই ধরনের বিশাল বড় একটা বিল্ডিং আছে। তাই এক নজরে আপনাদের মনে হবে যেন এই বাসটা নিজের উপরে একটা বিল্ডিং নিয়ে এগিয়ে চলেছে। নাম্বার 8, আমি যদি আপনাদের বলি যে এমন একটা প্লেন ছিল যেটা 2017 সালে টেক অফ করেছিল কিন্তু 2016 সালে ল্যান্ড করেছিল, তাহলে কি আপনারা আমার কথায় বিশ্বাস করবেন? এটা কিন্তু একদম সত্যি ঘটনা। 2017 সালের 1 জানুয়ারি UA 980 ফ্লাইটটি সাংহাই শহর থেকে রওনা দিয়েছিল, কিন্তু অদ্ভুতভাবে সান ফ্রান্সিসকোতে ল্যান্ড করেছিল 2016 সালের 31শে ডিসেম্বর। আসলে পৃথিবীর বিভিন্ন দেশ আলাদা আলাদা টাইম জোনে অবস্থান করার কারণে সান ফ্রান্সিসকোতে সেই সময় 31শে ডিসেম্বরের রাত ছিল। তাই সেই প্লেনটা 1 জানুয়ারি রওনা দিলেও ল্যান্ড করেছিল 31শে ডিসেম্বর। নাম্বার 9, সিনেমায় ট্রেনের দৃশ্যগুলো দেখতে তো বেশ ভালোই লাগে, কিন্তু সেগুলো কীভাবে শ্যুট করা হয় সেটা কি আপনারা জানেন? সেগুলো কি আসল হয়? এর উত্তর হলো না। রিয়েল প্ল্যাটফর্মে শ্যুট করতে গেলে সমস্ত কিছু ফাঁকা করতে হবে, যার ফলে যাত্রীদের অনেক সমস্যা হবে। এছাড়াও চলন্ত ট্রেনে শ্যুট করা অনেক ঝুঁকিপূর্ণ একটা ব্যাপার। সেই জন্য সিনেমায় যে সমস্ত ট্রেনের দৃশ্য দেখানো হয় সেগুলো সিজিআইয়ের সাহায্যে বানানো হয়, অথবা একটা আসল স্টেশনের মতো একটা ফেক স্টেশন বানানো হয়, যেখানে একটা বগিযুক্ত নকল ট্রেন থাকে যার মধ্যে বাসের টায়ার লাগানো হয়। এটা শোনার পর আপনাদের মনে হতে পারে যে 1 মিনিটের একটা দৃশ্যের জন্য একটা গোটা স্টেশন বানানো তো অনেক খরচ সাপেক্ষ একটা ব্যাপার এবং এইভাবে তো অনেক টাকা অপচয় হয়। কিন্তু না, আসলে এই ধরনের স্টেশনগুলো একবার তৈরি করার পর সেখানে সামান্য কিছু পরিবর্তন করে একাধিক সিনেমা শুটিং করা হয়। নাম্বার 10, বোতলের ছিপির নিচে এই ধরনের রিং কেন থাকে সেটা কি আপনি জানেন? অনেকের ধারণা যে এটা এমনি এমনি বানানো হয়, তবে এটা ভুল ধারণা। কোম্পানি কখনো শুধু শুধু প্লাস্টিক অপচয় করবে না, কারণ এরকম দুটো রিং দিয়ে তারা একটা ছিপি তৈরি করতে পারবে। আসলে এই রিংটার মূলত দুটো কাজ আছে। প্রথমত, সোডা বা যে সমস্ত ড্রিঙ্কসে গ্যাস থাকে সেই সমস্ত ড্রিঙ্কস থেকে যাতে গ্যাস বাইরে বেরোতে না পারে সেই জন্য এটা সিল করার কাজ করে, যা ছিপিকে শক্ত করে আটকে রাখে। এর দ্বিতীয় কাজ হলো বোতলটা যে ব্যবহৃত হয়েছে সেটা বোঝানো। আসলে অনেকে বোতল ব্যবহার করার পরেও তার মধ্যে জল ভরে বিক্রি করে। এই বিষয়টা মাথায় রেখে কোম্পানি বোতলে এই ধরনের সিল লাগিয়ে দেয়। তাই সিল ভাঙা থাকলে সেই বোতল কখনোই কেনা উচিত নয়। নাম্বার 11, আচ্ছা আপনার কি ফোনে কথা বলতে ভালো লাগে না? কারোর ফোন আসলেই মনে হয় ফোনটা কেটে যাক। তাহলে আপনি এই ট্রিক্সটা অবশ্যই ফলো করবেন। যখনই কারোর ফোন ধরবেন তার আগে একবার হাসবেন, কারণ যখন আপনি হাসি মুখে কারোর ফোন রিসিভ করবেন তখন আপনার ভয়েসটা হ্যাপি শোনাবে আর যে কোনো বোরিং কনভারসেশনে ইন্টারেস্টিং মনে হবে। তাই ট্রিক্সটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন।
নাম্বার 12, 80 এবং 90-এর দশকে প্রায় প্রত্যেকটা বাড়িতেই এই ধরনের চামচ দেখা যেত। যদি আপনি সেই সময় জন্মে থাকেন তাহলে আপনি আপনার বাড়িতে কিংবা আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কারো না কারোর বাড়িতে এই ধরনের ডিজাইনযুক্ত চামচ নিশ্চয়ই দেখে থাকবেন। কি ঠিক বললাম তো? নাম্বার 13, সাধারণত যখন কোনো বাড়ি তৈরি হয় তখন তার সেই জমির মধ্যে থাকা গাছগুলো কেটে ফেলা হয়। তবে এই বাড়িটার ডিজাইন যে তৈরি করেছিল সেই ইঞ্জিনিয়ারের বুদ্ধির প্রশংসা না করে থাকা যায় না। তিনি গাছটা না কেটেই বাড়িটা সুন্দর করে ডিজাইন করেছেন। যদিও এক্ষেত্রে বাড়ির মালিককেও সাধুবাদ জানাতে হবে। নাম্বার 14, যে কোনো সাধারণ জিনিসের ছোট ভার্সানগুলো দেখতে কিন্তু ভীষণই কিউট হয়, তাই না? সেই জন্য অনেকেই সাধারণ জিনিসের মিনিয়েচার ভার্সান তৈরি করে। যেমন সাধারণ জলের বোতল তো আপনারা দেখেছেন, কিন্তু আপনারা কি এই ধরনের মিনিয়েচার জলের বোতল দেখেছেন যার মধ্যে জল ভরা আছে? তবে এই ধরনের জলের বোতলগুলো আদৌ কাজের কিনা সেটা আমি বলতে পারবো না। হয়তো এগুলো শুধুমাত্র সাজিয়ে রাখার জন্যই ব্যবহার করা হয়ে থাকে। বন্ধুরা, এবার এই মিনিয়েচার টেবিলটা দেখুন। এর মধ্যে অনেকগুলো ছোট ছোট জিনিস আছে। এই ড্রয়ারগুলো কিন্তু খোলা যায়। এই ছোট ছোট দেশলাই বক্সগুলোর ভিতরে কিন্তু সত্যিকারের দেশলাই কাঠি আছে। বন্ধুরা, ফুচকা তো আপনারা প্রায় সবাই খেয়েছেন, কিন্তু আপনারা কি কখনো এই ধরনের মিনিয়েচার ফুচকা খেয়েছেন? এবার এই ক্যামেরাটার দিকে তাকান। এটা হলো পৃথিবীর সবথেকে ছোট ক্যামেরা। অবাক করা ব্যাপার হলো এর সাহায্যে ছবিও তোলা যায় এবং ভিডিও করা যায়। নাম্বার 15, যদি আপনি কানাডার কোনো লটারি প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান তাহলে তার জন্য আপনাকে অঙ্কের একটা প্রশ্নের উত্তর দিতে হবে। তারপরই আপনি সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবেন। এমনকি যদি আপনি সেই প্রতিযোগিতায় জিতেও যান তারপরেও কিন্তু আপনাকে অঙ্কের কোনো প্রশ্ন জিজ্ঞাসা করা হতে পারে। যদি আপনি ভুল উত্তর দেন তাহলে আপনি লটারিতে পাওয়া টাকা আর পাবেন না। নাম্বার 16, এই ভিডিও ক্লিপটা ভালো করে দেখুন। আপনারা যে মানুষটাকে দেখছেন তাকে একদম ট্রান্সপারেন্ট মানুষ মনে হচ্ছে, তাই না? আসলে এটা একটা অপটিক্যাল ইলিউশন। ওই ব্যক্তি যে পোশাকটা পরে আছেন সেটা ঠিক স্ক্রিনের মতো কাজ করে আর এমনভাবে লাইটকে রিফ্লেক্ট করে যে মনে হয় মানুষটার কোনো অস্তিত্বই নেই। 1998 সালে জাপানে তৈরি হয় টেকনিকটা সত্যিই চমৎকার, তাই না? সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচিত ফ্যাক্টগুলোর মধ্যে কোন ফ্যাক্টটা শুনে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন এবং কোন ফ্যাক্টটা আপনি প্রথমবার শুনলেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান।